গল্পে জিতুর মায়ের চরিত্রে ফিরছে অভিনেত্রী কনীনিকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি জি বাংলার রান্নাঘর সঞ্চালিকার ভূমিকায় কনীনিকাকে দেখতে পাওয়া গেল অভিনেত্রীকে ধারাবাহিকে দেখা যায় না দীর্ঘদিন যাবৎ। তবে বহুদিন পর আবার নাকি ছোট পর্দায় ফিরতে চলেছে কনীনিকা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে কোনো ধারাবাহিক নয়, জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এ নাকি দেখা যাবে অভিনেত্রীকে। Jeetu Kamal ওরফে আর্য সিংহ রায়ের মায়ের চরিত্রে অভিনয় করবেন কনীনিকা। তবে এই মুহূর্তে Jeetu কমলের মায়ের চরিত্রের নাম রাজলক্ষ্মী সিংহ রায়, কিন্তু গল্পে তিনি নাকি আর্যর আসল মা নন। আর এই আসল মায়ের চরিত্রে নাকি দেখা যেতে পারে কনীনিকাকে। দিন কয়েকের মধ্যেই শুরু হবে তার শুটিং। তো বন্ধুরা, যদি এমনটা ঘটে কেমন হবে গল্পে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।